শীতকাল মানে হচ্ছে মায়ের হাতের মজার মজার পিঠাপুলি খাওয়া, কিন্তু মাকে পাবো কই? শ্বশুরবাড়িতে আর মাকে পাবো না, সেজন্য বাবার বাড়িতে এসে মায়ের কাছে যত আবদার, মানে শীতকালীন যত পিঠা আছে সবগুলো হচ্ছে মায়ের হাতে খাবো। তো সেজন্য মাকে বললাম, আম্মু আজকে হচ্ছে খোলা জালি বানাও। খোলা জালি আমি নিজেও পারি বানাতে, কিন্তু রস তো আর সবসময় পাওয়া যায় না, শীতের সকাল মানে হচ্ছে রস। তো যাই হোক, মায়ের সাথে আবদার হচ্ছে খোলা জালি দিয়ে আর হচ্ছে রস দিয়ে পিঠা খাবো, এটা আমার খুবই পছন্দের। আর হচ্ছে ছোটোবেলা থেকে আমার আম্মু হচ্ছে মাটির এই চুলাটা বসাতো। এই চুলাটা প্রত্যেক বছর শীতকাল আসলে আম্মু হচ্ছে বাইরে বসায়। যদিও আমাদের একটা রসুইঘর আছে, সেখানেও চুলা আছে, কিন্তু আম্মু ওই চুলাটা বাদ দিয়ে এই মাটির চুলাটা হচ্ছে প্রত্যেক বছর শীতকাল আসলে এটা বসাবে। আম্মুকে বলি, কেন এত কষ্ট করতে চাচ্ছ, কেন এরকম দরকার নাই তো এই চুলাটা আবার বসানোর। কিন্তু না, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি আম্মু এই চুলাটা প্রত্যেক বছর আসলে সুন্দর মতো করে একদম বসাবে, লেপে টেপে কি সুন্দর করে রাখবে। আর আমরা চুলার পাশে বসে বসে সেই গরম গরম খোলা থেকে নামিয়ে পিঠা খেতাম, বাবা পিঠা, মেরা পিঠা, আরও অনেক রকমের পিঠা আম্মু বানাতে পারে। কিন্তু এখনও আমার মিস করি সেই দিনগুলো। তো সেই জন্য আম্মু যখন বানাচ্ছে আবারও সেই আগের স্মৃতিতে চলে যাচ্ছি। যাই হোক, এখন হচ্ছে খোলা জালি বানাবো। তো খোলা জালিটা হচ্ছে আমি উঠার আগে হচ্ছে আম্মু সুন্দর মতো করে হচ্ছে একদম মেখে নিয়েছে। আর এখন হচ্ছে গরম গরম খোলা থেকে হচ্ছে আম্মু দিবে আর আমরা হচ্ছে খাবো। কিন্তু আমি আম্মুকে কিন্তু টুকটাক হেল্প করছি। তো আমি বললাম দাও আমি কিছুটা বানাই। তো আম্মু কিন্তু আগে থেকে এই ডোটা করে রেখেছে। এটা বানানো কিন্তু একদম সোজা, তো অনেকের কাছে এটা বানানো অনেক কঠিন, এটা কিন্তু খুব কঠিন না, অনেকটাই সোজা।
তো নোয়াখালীর ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে এই খোলাজালি পিঠাটা। তো
খোলা জালি পিঠা বানাতে কিন্তু খুব বেশি কিছু লাগে না, লাগে হচ্ছে চালের গুঁড়া। তো চালের গুঁড়া নেওয়ার পর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালো করে একদম মথে নিতে হবে, একদম হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মাখতে হবে। তখন কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, একদম আঠালো আঠালো, যেমনটা আমরা আটার রুটি করতে যেরকমটা আমরা মথে নিই, ঠিক সেমভাবে এখানে হচ্ছে মথে নিতে হবে। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে একদম পাতলা করতে হবে ডোটাকে। তো পাতলা করার পরে হচ্ছে ডিম দিতে হবে। ডিম যতটা দিবে তত খোলা থেকে সুন্দর করে উঠে যায়। তো আমি এখানে ডিম দিয়েছি আম্মু আগে, কিন্তু ডিম মনে হচ্ছে কম হবে, সেজন্য আমরা আবার হচ্ছে একটা ডিম দিই, কারণ ডিম দিলে খুব সুন্দর মতো করে খোলা থেকে উঠে যায়। তারপর খোলাটা ভালো করে গরম করতে হবে। গরম করার পর হচ্ছে এই চামচ দিয়ে দিবে, তারপর হচ্ছে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে সুন্দর মতো করে যখন রাখবে তখন ঢাকনা দিয়ে রাখবে। 1 মিনিট পরে উঠালে কি সুন্দর পিঠাটা উঠে যাবে, একদম খুন্তি দিয়ে খোঁচা মেরে মেরে উঠাতে হবে। এই হচ্ছে টেকনিক খোলা জালি পিঠা। এটা আমাদের কাছে খুবই সোজা লাগে, কিন্তু অনেকের কাছে এটা নাকি খুব কঠিন লাগে, কারণ তারা বানাতে পারে না। তো এটা চাইলে আসলে খুবই সোজা। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমরা রস দিয়ে খাবো। তারপর আমি উঠে গেলাম, আম্মু হচ্ছে বানিয়ে দিচ্ছে। আমার কাছে খোলা জালি পিঠাটা একদম খোলা থেকে উঠানোর পর হচ্ছে খুবই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার কাছে খুব একটা মজা লাগে না। তো আমি হচ্ছে এখন রস দিয়ে পিঠা চুবিয়ে চুবিয়ে খাচ্ছি, কারণ ছোটোবেলায় ঠিক এইভাবেই খেতাম, সেজন্য ঠিক এইভাবেই খাচ্ছি। ছোটোবেলায় সেম মা এই চুলার পাশে হচ্ছে আমাদেরকে বসাতো আর গরম গরম পিঠা দিত, আমরা হচ্ছে বসে খেতাম সব ভাই বোনেরা। এখন সবাই হচ্ছে একদম যার যার শ্বশুর বাড়িতে একসাথে হতে অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।